এখন প্রেসিডেন্টের সঙ্গে যে কাজটা করছি উপদেষ্টা হিসেবে, আমি উপদেষ্টা টার্মটার সঙ্গে আমি খুব আনকমফোর্টেবল আমার বয়সের জন্য।
আমি বিসিবি সভাপতির উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়াচ্ছি, মন খারাপ করে অভিমানে। ঠিক এভাবেই একটা স্ট্যাটাস দিয়ে বিসিবি সভাপতির উপদেষ্টা থেকে নিজেকে সরিয়ে নিলেন সৈয়দ আবিদ হোসেন শামীম। কোনো বেতন ভাটা ছাড়াই শুধুমাত্র ভালোবাসার টানে তিনি বিসিবিতে কাজ করছিলেন। তার সঙ্গে বিসিবি কোনো আর্থিক চুক্তি হয়নি। তারপরও বিসিবিতে থাকা একটি মহল, একটা সিন্ডিকেট গোষ্ঠী তার কন্টেন্ট তৈরি করাকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে আখ্যা দিয়ে বিসিবির সভাপতিকে বারবার প্যানিক করছিলেন। সৈয়দ আবিদ হোসেন সামি কেন কন্টেন্ট বানাবে? বিসিবিতে কর্মরত অবস্থায় তিনি কেন বিসিবির সব কিছু মানুষের সামনে তুলে ধরছেন? এটাই তাদের বড় সমস্যা। তাই তো তিনি ফেসবুক পোস্টে জানিয়েছেন, আমি দায়িত্ব নেওয়ার পর থেকেই মাঠ পর্যায়ে সমস্যা চিহ্নিত করে সমাধানের জন্য কাজ করে আসছিলাম। Pressure hunt, parental coaching guideline, টেস্টের স্থিতি, চিতাঙ্কর প্রতিযোগিতার মতো কার্যকর কিছু প্রস্তাবও দেন তিনি। দেশের বিভিন্ন বিভাগ ঘুরে অবকাঠামোর সমস্যা, জেলা ক্রিকেটের অচল অবস্থা ও অন্যান্য বিষয়ে তিনি বিসিবির সংশ্লিষ্ট বিভাগে রিপোর্টও জমা দেন তিনি। তবে একটি গোষ্ঠী তার এই কাজকে ঘিরে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের অভিযোগ তুলে এবং বিসিবি সভাপতিকে বারবার বিভ্রান্ত করে বলে দাবি করেন তিনি। এ বিষয়ে তিনি বলেন, আমার কোনো আর্থিক চুক্তি ছিল না, নিজের খরচে ঘুরেছি, কন্টেন্ট বানিয়েছি স্বচ্ছতার জন্য। কিন্তু আমার উপস্থিতি যদি প্রেসিডেন্টের কাজে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে আমার সরে দাঁড়ানোটাই শ্রেয়। সামি আরও বলেছেন, আমি রাজনৈতিক বা ব্যবসায়ীও নয়, শুধু কাজ করতে জানি। কিন্তু সেই কাজেই যদি কারো চোখে সমস্যা হয়, তাহলে আমি বাধা হয়ে থাকতে চাই না। এমন বিবৃতি দিয়ে শাহ আরও বলেছেন, বুলবুল ভাই দেশের ক্রিকেটকে বদলে দেওয়ার পথ শুরু করবেন। আমি থাকলে তিনি পদে পদে বাধাগ্রস্ত হবেন, তাই আমি নিজেকে সরিয়ে নিচ্ছি। বিসিবি সভাপতি ভালো কাজ করুক, বাংলাদেশ cricket এগিয়ে যাক।